ট্রেন্ডিং শাড়ির জন্য আমি একটু গায়ে ফেলাই দিই না,
প্লাস আপনার যদি এটার থেকে কোনো কালার ছুটে বা কোনো ডিফেক্ট যদি আপনাদের আসে, আপনারা নিশ্চিন্তে রিটার্ন নিয়ে আসবেন, আমরা রিফান্ড করে দেবো বা নেক্সট কোনো আইটেমের সাথে এটা ইয়ে করে দেবো।
রিটার্ন নেয়। এর মধ্যে কিন্তু এমন কিন্তু কখর কেউ দেয় না যে কালার গেলে আমরা আবার রিটার্ন নিয়ে নিয়ে আই, এমন কিন্তু কেউ পায় না।
না, হ্যাঁ, না।
যাক, খুব ভালো লাগলো।
কিন্তু এখনো সাজা শেষ হয়েছে না?
শেষ হয়েছে না?
মানে পূজা, বাহ বাহ, কি কিতারি এনে দেনে সিক সিক করতেছে।
হ্যাঁ, পূজা শপিং করতে সাহায্য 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 দিতাম না।
হ্যাঁ, দোকান বন্ধ হয়ে যাবো তো।
হ্যাঁ, ওইছিল বন্ধ, দোকান বন্ধ হয়ে গেলে দোকান দোকানে ফোন করে খুলাম, খুলাই করলাম।
আর দোকান বন্ধ হইলে তো আমারই বেলা, দোকান বন্ধ হয়ে গেলে আমারই বেলা।
আজকে যা সঙ্গে তাহলে তাই না, পূজার শপিং বুঝলে কথা, পূজার শপিং।
সিক্স সিক সিক করতেছে দেখো না। হ্যাঁ, তো দেরি আছে, আর এক মাস আছে পূজা।
হ্যাঁ, একবার আমার ব্লাউজ ছিল লাগবে না, ব্লাউজ ছিল লাগবে না,
এটা একটা কথা।
তোমার ফ্লিপকার্ট খুলি, অ্যামাজন খুলি, যেটাই খুলি, এই ভদ্র মহিলা যন্ত্রণা অ্যাপস খুলতাম পারি না, খুললোই না। তো এই শাড়িটার নাম রাখে ট্রেন্ডিং শাড়ি বলে কিতা, আমি কই শাড়িটা কিতা, তো অহনাইয়া বুঝলাম যে আসলে ঘটনা কিতা, এই শাড়ির আসল ঘটনা কিতা কও, এটার নাম কিতা কও, এই শাড়ি এবার কিতা ট্রেন্ডিং এ চলতেছে না কিতা,
এটা একদম ট্রেন্ডিং আছে এবার। এটা হলো ফেন্ডি নাম দিয়েছে এটা। এটা ফেন্ডির মধ্যে একদম লেস বর্ডারে ওয়ার্ক করানো আছে এটা। এটা এবার মানে সবচেয়ে বেশি হিট আইটেম, মানে যেই আসে কাস্টমার সবাই এই সাইডে ফটো দেখায়, ফটো দেখিয়ে এটাই খুঁজে।
হিট আইটেম না? আমি ফ্লিপ আমি ফ্লিপকার্টে এটা সেভ ইয়া করেছি, কার্ডের মধ্যে রাখছি, রাখা এটা আজকে ওখানে নয়া বললাম না আমার এটাই আগে দেখতে হবে জিনিসটা কিতা। তো আজকে আমি আইছি আমার সেই পছন্দের দোকানে শ্রী বালাজি টেক্সটাইলে। তো আজকে তোমরা পূজার নতুন যে কালেকশন গুলা সবগুলা কালেকশন দেখাইবা, কি কি আছে।
পূজার পূজার নতুন কালেকশন তো প্রচুর আছে, পিওর থেকে শুরু করে সেমি প্রিমিয়াম কোয়ালিটি সব রকমই আছে। এখানে সালোয়ার স্যুটও আছে, বেডশিটও আছে, কটন সুতির মানে যেগুলি মানে পূজা পারপাসে ঘটের জন্য লাগে, দুর্গাপূজা মেনলি যেহেতু দুর্গাপূজার জন্য ভিডিওটা বানানো, তো আমি একবার বলে দিই দুর্গাপূজার যে আপনারা ঘটের জন্য বিশটা পঁচিশটা করে শাড়ি লাগে, ওইসব শাড়িও পেয়ে যাবেন একদম রিজনেবল হোলসেল রেটে।
আচ্ছা আচ্ছা,
যারা যারা বাড়ি ঘরে ছোট ছোট বুটিকের মধ্যে বিজনেস করতে চাইছেন ওরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা মেইন প্রায়োরিটিটা দিই যে আমাদের যে রিটেল কাস্টমার ওদেরকে একটা কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার, প্রাইসটা রিজনেবলের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার আমরা মানে এটা আমরা মানে মেইন মোটো আর কি।
এটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, তো আমি আজকে নতুন কি কি কালেকশন আছে সবই দেখাবো, তো আপনারা একবার আইয়েন, অবশ্যই ভিজিট করেন, এমন না যে আইলেই নিতে হইব। আপনারা আগরতলা শহরে দশটা দোকান ঘুরেন, ঘুরে দেখেন, দেখে এরপর লাস্ট দরকার এখানে আইয়েন, রেট এবং কোয়ালিটি বুঝা এরপরে পছন্দ হলে আপনারা নেবেন, পছন্দ না হলে নিয়েন না, জবরদস্তি নাই। কারণ আমার এখানে আইয়া কোয়ালিটি ভালো লাগে, যার কারণে আমি বারবারই কিন্তু এখানে আই। আর যেসব দোকানগুলো আমার পছন্দ এখানে আমি সবখানে যাই, তো তার মধ্যে একটা অন্যতম হলো বালাজি।
এটা যেটা আছে এটা একটা ফেন্ডির উপর আছে, লেস বর্ডার ওয়ার্ক করানো। এটার প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড রুপিস করে, only seven hundred rupees করে।
Seven hundred
আমি জানি না অনলাইনে হয়তো আরো বেশি দেখাচ্ছে হয়তো, কিন্তু আমরা হোলসেলে নিলে হোলসেল প্রাইস আলাদা, কিন্তু আমরা এটা রিটেলে সেভেন হান্ড্রেড করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর আছে, যার যেরকম কালার ভ্যারাইটি, যার যেরকম কালার পছন্দ হবে ওই রকম কালার নিতে পারবে, এটার মধ্যে কোনো আপত্তি নেই।
একটাতে একটা কালার। ও এই কালারটা দুর্দান্ত কালার।
কেউ যদি একটু লাইট শেডের মধ্যে নিতে চায় লাইট শেডের মধ্যে নিতে পারবে, যে ডার্ক শেডের মধ্যে নিতে চায় ডার্ক শেডের মধ্যে, একটু ডুয়েল টোনের মধ্যে নিতে চায় ডুয়েল টোনের মধ্যে নিতে পারবে।
আবার কেউ যদি ডুয়েল
এটার মধ্যে প্রচুর ভ্যারাইটি এসছেও আর এখনো আসছে আমাদের কালেকশন। তো নিশ্চিন্ত মনে আপনারা শ্রী বালাজি টেক্সটাইল ভিজিট করুন। আচ্ছা, এটাও এবার খুব ট্রেন্ডিং আছে।
এটাও আমি দেখছি অনেকে পরে লাইছে অলরেডি।
এটা এটা ব্লাউজটা আসবে কন্ট্রাস্ট আর বডিটা এই একটু পার্লের ওয়ার্কে যাবে। এটার প্রাইস যাবে only one thousand rupees flat, flat one thousand rupees.
flat না? আচ্ছা, এটার মধ্যে আর কালার আছে তো না?
কালার কালার অনেক আছে, কালার
কালার অনেক আছে,
আচ্ছা
অনেক আছে, খালি এগুলো ওয়ান থাউজেন্ড রুপিস করে। যারা একটু বাজেট কম রেঞ্জ আছে ওরা ইজিলি নিতে পারে।
ঠিক আছে,
নেক্সট এটা আরেকটা ডিজিটাল প্রিন্টের শিফনের মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ, এগুলির প্রাইস যাবে এই যে এই কোয়ালিটিটার স্পেসিফিক প্রাইস যাবে আটশো টাকা করে ফ্ল্যাট, আটশো টাকা ফ্ল্যাট, মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট হয়ে আটশো টাকা করে।
আটশো টাকা ফ্ল্যাট না? ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা। কালার অপশন আছে তো?
কালার অপশন আছে, অনেক আছে।
কালার অপশন আছে প্রচুর,
এগুলোর মধ্যে প্রিমিয়াম রেঞ্জেরও আছে, কিন্তু এগুলোর একটু
এগুলোর মধ্যে ভালো কোয়ালিটিরও আছে। আর মানে শিফনটা আরো, এটা যেমন একটু ট্রান্সপারেন্সি, ওটা একটু ভালো মানের কোয়ালিটি।
আর আর একটু আর একটু আর একটু ভালো করে
নেক্সট এখন এটা চলে আসছে একটা সাটিন সিল্কের উপরে, একদম ফ্যান্সির উপরেই আছে এটা, একদম স্টোন ওয়ার্কের কাজ, আঁচলটা হেভি যাচ্ছে একদম,
আঁচলের হেভি ওয়ার্ক,
একদম মার্বেলের মতো। এই সব
একদম সফট, একদম সফট।
সফট। আর
এটার প্রাইস রেঞ্জ যাবে টোয়েন্টি ফোর হান্ড্রেড, এরপর ডিসকাউন্ট হবে টেন পার্সেন্ট শাড়িতে।
টেন পার্সেন্ট না?
হুম
তুমি
ও এটা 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 সুন্দর মানুষের বেশি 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 মানাবে, বিশেষ করে তোমার খুব ভালো লাগবে। যত ফালানো ফালানো একটু ফালানো।
হুম
ও দেখি দেখি, দাঁড়া আসলে গেল। এই যে দেখো, দেখছো নি? দারুন দারুন।
আমার থেকে বেশি তোমার উপরেও বানাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্লাস এটা ব্লাউজটাও খুব সুন্দর,
এই যে ব্লাউজ পিসটা, আরে ব্লাউজ পিস, হ্যাঁ একদম ডিজাইন করে দিছে ব্লাউজ পিসটা।
এটার জন্য আর একদম ডিজাইনার ওয়ার্কের মধ্যে
কালার অপশন আছে তো?
হুম কালার অপশন আছে।
কালার অপশন আছে
আগে তো একটা কম রেঞ্জের ডিজিটাল দেখিয়েছি আপনাদের, এবার যেটা আছে এটা হলো ওয়েটলেস শিফনের মধ্যে, একদম একদম হালকা, আপনার ম্যাটেরিয়ালটা দেখতেই পাচ্ছেন একদম হালকা ম্যাটেরিয়ালের মধ্যে যাবে এটা। প্লাস আপনার সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে পুরো বর্ডারে, একদম পার্লা সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে।
পার্লের,
এগুলি একটু ভালো কোয়ালিটির, এটার রেঞ্জটা একটু বাড়বে,
আর পুরোটা শাড়ির পুরোটা শাড়ির মধ্যে হ্যান্ড ওয়ার্কের।
হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে।
আর আইতেই আইতেই না আইলে আছে না মোবাইলে, হ্যাঁ হ না ধরলে বুঝতেন না, ভিডিও দেখা হয়তো বুঝতেন না, দেখতে তো চোখে ভালো লাগতে পারে।
এটা কোয়ালিটি আপনারা না ধরলে বুঝতে পারবেন না এটা কি, একদম একদম সফট, একদম সফট কোয়ালিটির আইটেম।
হ্যাঁ মানে দুর্দান্ত এটা। আয়া যখন ভিজিট করবেন তখনই বুঝবেন যে আসলে কি তা, কারণ শব্দ তো মোবাইলে দেখতে সবই একই রকম লাগে।
এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি এখন জিনিসটা কি, এখন যে জেনারেশনটা এমন যে সবাই মোবাইলের মধ্যে দেখে একটা কোয়ালিটি, কোয়ালিটিটা এসে দেখতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন একশো টাকারটাও শাড়ি, একশো টাকা জিনিসটা থাকবো
হ্যাঁ,
হুম
একশো টাকা, পাঁচশো টাকা থাকবো হাজার টাকা থাকবো হাজার টাকা, একশো আর হাজারের মধ্যে পার্থক্য থাকবো, কিন্তু কোয়ালিটি দুটোই পার্থক্য
হুম এটাই কথা না,
তাই
থাকবো।
দুইটাই
হ্যাঁ হ্যাঁ, দু হাজার
ডিফারেন্সটা বুঝিয়ে দিলাম আটশো টাকার আর মনে করুন দু হাজারের রেঞ্জটার মধ্যে।
রেঞ্জটা এমন।
রেঞ্জের মধ্যে পার্থক্য।
এটার মধ্যে আরেকটা রেঞ্জও আছে, এইটিন হান্ড্রেডের রেঞ্জও আছে, আবার একটা ফিফটিন হান্ড্রেডের রেঞ্জও আছে, কিন্তু কোয়ালিটি আবার ওইটার মধ্যে একটু একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্থক্য পার্থক্য।
পার্থক্য আছে।
এটার মধ্যে এইট হান্ড্রেডের থেকে আমরা রেঞ্জ চালু হয়ে গেছি।
আচ্ছা,
একটা কথা আমি বলে দিচ্ছি, যারা যারা আপনারা এখানে ডিজাইনার শাড়ি দেখে পছন্দ হচ্ছে একটু কাইন্ডলি তাড়াতাড়ি চলে আসুন, কারণ আমাদের এখানে কিন্তু আমরা নিজেরাও লাইভ করি তো, তো তাই ওখান থেকেও সেল হয়ে যায় গিয়ে। তো ইনকেস অনেক সময় গতবার যেটা হয়েছিল দুর্গাপূজার সময় অনেক কাস্টমার দেখে এসেছে দাদা এই কালারটা আছে কিনা, কিন্তু কালারের জন্য নিতে পারেনি বা ওই আইটেমটাই শেষ।
কিন্তু কালার নাই।
তো তাই
এরপরে দেয় এরপরে দেখুন আমার বকবেন গো, তাই না মানে বাউতাবাজি করছে। তাই বলে আপনারা দেখে মাত্র সঙ্গে সঙ্গে আই ফিরেন, কারণ যেহেতু পূজা আইয়াই পড়ছে, আজকে হইলেও কিনবেন পরশু দিন হইলেও কিনবেন, এর থেকে দুদিন আগে আই ফিরেন এটা বলা, তাহলে যেটা দেখবেন।
আর পুজো আর বেশি দিন নেইও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেইও।
ব্লাউজ তো আবার বানাতে হবে।
আবার কথা ব্লাউজ সেলাই তো না, আমরা পূজার দুদিন আগে দেবেন ব্লাউজ সেলাই তো না, এরপরে অন্য ব্লাউজ ফিরে দেবেন।
এটা নেক্সট একটা যাবে শিফন জর্জেটের উপরেই, একদম একদম লেস, একদম চিকন
একদম ছোট ছোট হ্যান্ড ওয়ার্ক,
ও এটাও ভালো লাগছে অবশ্য,
বর্ডার, খুবই হালকা শাড়িটা।
ওই ব্লাউজটা দিয়ে পরলে তখন বোঝা যাবে।
হুম, খুবই হালকা শাড়িটা।
বোঝা যাবে বেশ। আর প্লাস লেসের ওয়ার্কটাও খুব,
হুম, এটা
নেক্সট এই শাড়িটা, এটা একটা ট্রেন্ডিং এর মধ্যে আছে, আপনারা খুব জানেন ফ্যান্ডির উপরে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটিতে যাবে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করানো বর্ডারে দেখুন, একদম পাড়ের কাজটা দেখুন, একদম পুরো একদম স্লিক পার, আর বডির
পাড়ের কাজটা দেখো,
আমি আমি যেটা দেখতাছি এটাই পছন্দ হইতেছে, যেটা দেখতাছি এটাই পছন্দ হইতেছে।
মধ্যে এই ছোট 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 ওয়ার্ক,
কোনটা?
প্লাস এটার মধ্যে যে স্টোন ওয়ার্ক গুলো আছে আন্টি, এটা দেখো হ্যান্ড ওয়ার্কের
পুরো হ্যান্ডওয়ার্ক,
হ্যাঁ,
মধ্যে আছে।
পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করানো।
মানে কালারটা কিতা কইতাম, ও
আন্টিকে ডোলাটা গায়ে ফেলে আন্টি একটা ফটো দেবে না কভার পিক।
এই দারুন দেখছো নি, উফ
নেক্সট এবার যে পুজোর আরেকটা সবচেয়ে হিট আইটেম, এটা রয়েছে আপনাদের জামদানির উপরে হ্যান্ডওয়ার্ক। হ্যান্ডওয়ার্কের মধ্যে তো অনেক ভ্যারাইটি আছে, কিন্তু এটাও ওয়ান ফেন্ডির সাথে এটাও একটা খুবই হিট আইটেম।
ফ্যান্ডির সাথে না দেখছি যদি অনেকে, আমি লাইভে টাইভে দেখছি।
হ্যাঁ মানে প্রচুর, এটা এবার মার্কেটের মধ্যে আমার গত দিনই বারো পিস মাল এসেছে, সব শেষ, খালি লাস্ট পিস এটাই বেঁচে রয়েছে।
হ্যাঁ আচ্ছা,
যারা আসবেন শাড়ি কিনবেন ভাবছেন হ্যান্ডওয়ার্কের মধ্যে, যত তাড়াতাড়ি পারেন এসে পড়ুন, কারণ যে স্টক কিন্তু এখন লিমিটেড আছে। তাড়াতাড়ি আসুন আপনারা, আবার
এটার মধ্যে আবার রিস্টক হবে নেক্সট উইক।
রেস্টটা কেমন? হ্যাঁ, আমি একটু গায়ে ফেলাই দেখেন,
রিস্টক হবে, আরো নতুন নতুন ডিজাইন আসবে,
হুম দেখো।
এই যে দেখছেন, দারুণ দুর্দান্ত দুর্দান্ত কালার,
আরো নতুন নতুন ডিজাইন আসবে এটার মধ্যে।
হুম নেক্সট আরেকটা যে আইটেমটা আছে, এটা হলো কাশ্মীরের কাশ্মীরি ওয়ার্কের উপরে শিফনের মধ্যে, শিফনের মধ্যে কাশ্মীরি ওয়ার্কের উপরে রয়েছে।
কাশ্মীরি শলের শলের মতো লাগতেছে না?
হ্যাঁ একদম শল, একদম যেমন
হ্যাঁ, কাশ্মীরি শাল
ও
শলের যে ডিজাইনটা থাকে আমাদের, ওই শলের ডিজাইনটার মধ্যেই সেম শিফনের উপরে এটা
হ্যাঁ, আহ কালারটা কিটা দারুণ, কালারটা হেভি,
কালারটাও দারুণ, প্লাস এটার সাথে যে কাজটাও করেছে, কাজটাও খুব সুন্দর করে করেছে।
কাজটাও খুব দারুণ।
খুবই সুন্দর খুবই সুন্দর।
কালার আছে তো এটার ভিতরে না?
হুম, কালার আছে, সব ইনটেক কালার আছে, কিন্তু তাড়াতাড়ি আসতে লাগবে, তাড়াতাড়ি আসলেই সবাই কালারটা পাবে।
কালার আছে সব,
নেক্সট আরেকটা রয়েছে, এটা আমাদের শ্রীবালাজি টেক্সটাইলের কিছু ইউনিক কালেকশন, এটা আমাদের নিজস্ব কালেকশন, যেগুলো অন্য কোনো স্টোরে পাবেন না কাস্টমাররা।
ইউনিক,
এই যে এটা একটা অর্গেনজার উপরে পুরো চিকনকারির ওয়ার্ক রয়েছে, প্লাস পার্টটা রয়েছে বানারসি ওয়ার্কের উপরে,
আমার পছন্দের কালার সে ব্লু, যেটা আমি অলরেডি পরে আছি। ব্লু মানে আমি।
এটা পুরো আঁচলের পোর্শনটা ওইদিকে রয়েছে, কালার
কালার আছে তো না বলছি?
কালার আছে, কালার অনেক আছে,
আছে, এই ছয় সাতটা কালার আছে এখানে।
আচ্ছা
জাস্ট আজকে নতুন স্টকটা জাস্ট ঢুকেছে, তাই রেটটা ফেলা হয়নি রেটটা।
আচ্ছা,
নেক্সট আরেকটা, এটা আছে খুবই ট্রেন্ডিং সব্যসাচী বর্ডারের শাড়ি।
এই যে সব্যসাচী।
এই যে ম্যাটেরিয়ালটা পুরো অর্গেনজা যাবে, অর্গেনজার উপরে পুরো একদম সব্যসাচী বর্ডার।
আচ্ছা, আর সঙ্গে সব্যসাচী যদি ব্লাউজ নিলাম তাহলে তো সারছই, নাহলে মার্কেটে সিলাই নেবেন।
সবে এটা ব্লাউজ পিস রয়েছে, ডিজাইন
সব্যসাচী,
সব্যসাচী
সব বসাচ্ছে ডিজাইন
সব্যসাচী ডিজাইনে দেওয়া, এখানে দেওয়া আছে ব্লাউজ পিসে।
না না ডিজাইন
সব্যসাচী শাড়ি লাগবে, সব্যসাচী ব্লাউজ সিলাইবেন। আর যদি সিলাইতে না পারেন, টেলার না পান, আমার কাছে প্রচুর স্টুডেন্ট আছে, যোগাযোগ করুন, স্টুডেন্টের নাম্বার দিয়ে দেবো।
আছে, এটা আছে বানারসি সিল্ক তানচুইর মধ্যে, এই যে তানচুই ওয়ার্ক, আর পাটটা বানারসির মধ্যে একদম রয়েছে।
শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে,
এই যে ভেতরের আঁচলের পোর্শনটা,
দুর্দান্ত পছন্দ হয়েছে এটা আমার।
এটা পুরো তানচুইর মধ্যে আছে, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাবে সিল্কটা,
আচ্ছা, এটা দেখেই বোঝাইতেছে যে এটা প্রিমিয়াম। এটা
একদম সফট কাপড়, একদম সফট।
এটা হয়তো কাস্টমার আয়া নাও হইতে পারে, হয়তো সোল্ড আউট হয়ে যেতে পারে এটা। এই যে এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
এই শাড়িটার রেঞ্জ আছে পঁচিশশো পঞ্চাশ টাকা, তারপর ten percent discount.
ten percent Discount, আর পঞ্চাশ টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
আর যারা ভিডিও শেয়ার করবে তারা তো পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট পাবে। আরেকটা শাড়ি দেখো, এটাও রয়েছে একদম সিল্কের মধ্যে, বেনারসি বর্ডারের মধ্যে ওয়ার্ক।
এটা সারাদিন পরে থাকলো কোনো সমস্যা নাই, একদম বিন্দাস বিন্দাস সারাদিন পরে ঘুরে ঘুরে
এগুলি প্রাইস রেঞ্জ খুবই একদম মানে রিজনেবল প্রাইস, এমন না যেগুলি খুব হাই প্রাইসের, দুই থেকে তিনের মধ্যে, মানে এক্সাক্ট এগুলি আজকে স্টক ঢুকেছে তো তাই প্রাইসটা ইয়ে
দুই তিনের মধ্যে।
রেটটা ওটা।
হয়নি, তো এমন দুই থেকে তিনের মধ্যেই হবে এগুলির প্রাইস।
এই যে আঁচলটা
আঁচল পোর্শনটা দেখ,
এটা শুধু পুজো না, বিয়ে বাড়ির অনুষ্ঠানেও আরামসে পরে।
দারুণ,
হুম
আরামসে যে কোনো জায়গাতে।
এই দেখো, প্রথম যে আমি কুর্তি সেটটা দেখাচ্ছি, এটার মধ্যে তুমি আঙ্কেল একটু জুম করে যদি দেখাও, তোমরা দেখতে পারো কি সুন্দর করে সিকোয়েন্স আর থ্রেডের দেখো কি সুন্দর করে কাজ করা আছে।
এই যে দেখো, এই যে
ইভেন কি এটার মধ্যে আপনার লাইলিনও আছে, এই দেখেন কটন লাইলিনও আছে, যাতে আপনাদের পরে কোনো আনকমফোর্টেবল না ফিল হয়।
এই যে
প্লাস দুপাট্টাটাও একদম নরম কাপড়ে দিয়েছে, কারণ অনেক সময় ভারী দুপাট্টা হলে ক্যারি করতে অসুবিধা হয়ে যায়।
এই যে দুপাট্টা, প্যান্টটা দেখো, স্ট্রেট প্যান্ট না এটা?
প্লাস প্যান্টও আছে, হ্যাঁ স্ট্রেট কাট প্যান্ট।
হুম,
প্লাস আপনারা দেখুন এটার মধ্যে দড়িও দেওয়া আছে, প্লাস ইলাস্টিকও দেওয়া আছে, আপনারা যেভাবে কমফোর্টেবল হবেন।
এই যে আবার ইলাস্টিক, এই
প্লাস পাড়ের মধ্যে দেখেন প্লাস পকেটও আছে, প্লাস তোমার পাড়ের কাজটা দেখো কি সুন্দর করে আবার ইয়ে করা হয়েছে।
পকেট আছে নি? এই রে পকেটে তো আছে। বটম পাটা দারুণ করছে। হ্যাঁ,
হুম, তো প্রাইসটা যাবে এটা সাতাশশো নিরানব্বই টাকা। তারপরে আপনারা পাবেন flat twenty percent off. Plus আপনার যদি এটার থেকে কোনো কালার ছুটে বা কোনো ডিফেক্ট যদি আপনাদের আসে, আপনারা নিশ্চিন্তে রিটার্ন নিয়ে আসবেন, আমরা রিফান্ড করে দেবো বা নেক্সট কোনো আইটেমের সাথে এটা ইয়ে করে দেবো, অ্যাডজাস্ট করে দেবো।
রিটার্ন নেয়, অ্যাডজাস্ট করে দেয়। কুর্তির মধ্যে কিন্তু এমন কিন্তু কভার কেউ দেয় না যে কালার গেলে আমরা আবার রিটার্ন নিয়ে নিয়ে আই, এমন কিন্তু কেউ কয় না।
না, হ্যাঁ, না,
যাক, খুব ভালো লাগলো।
এগুলো কিছু পুজো এক্সক্লুসিভ আইটেম। এগুলো বড় বড় শোরুমের মধ্যে খুব হাই রেঞ্জে বিক্রি করে, হোয়ারঅ্যাজ
হুম, এটা আমি নিতাম বলে ঠিক হইল, আমার সাইজটা পাইছি না, নাহলে এটা আমি নিতাম বলে।
কিছু কিন্তু বোঝা যাচ্ছে না।
টিস্যু তো না, টিস্যু তো শাড়ির শাড়ির থেকে এটা দিয়ে অনেকে সব।
চলেন এবার অ্যাড্রেসটা কইয়া দিই। আপনি যখন হকার্সের দিকে থেকে আইবেন, এই যাই বললাম ওখানে কামান চৌমুহনী, এটা আমরা সবসময় কামান চৌমুহনী হিসেবে চিনি। এখান থেকে আমরা এখন টার্ন করলাম গোলবাজারের দিকে, যেদিকে বাজার কলকাতা যাওয়া যায়, শিববাড়ি যাওয়া যায়, সেদিকে ঢুকলাম। এদিকে ঢুকে আপনি সোজা এই রাস্তা দিয়ে আইবেন, একদম আইতে আইতে একটুখানি শিববাড়িটা পাইর হইলে দেখবেন ডান দিকে এসে লংতরাই, আর বাম দিকেই দেখবেন যে লেখা আছে শ্রী বালাজি টেক্সটাইল। এই যে দেখেন, আমি একটু কাছের থেকে দেখাইতেছি, তাহলে হয়তো আপনারা বুঝতে আরো সুবিধা হবে। একদম এটা সেন্ট্রাল রোডও কোয়া হয়। এই যে আয় পড়লাম শ্রী বালাজি টেক্সটাইল। এবার দেখেন এইখান থেকে একদম ঠিক নাক বরাবর সামনে দেখেন এই যে গোলবাজারের মাঝখানে চক্করটা এখানে আছে নেতাজি স্ট্যাচুটা। এটার দেখেন ঠিক সাইড থেকে ঘুরে আমি আবার আমু, তাইলে হয়তো বুঝতে আবার আপনার আরো একটু সুবিধা হইব। আয়া পড়লাম একদম এই যে এই জায়গাতে। আপনার কামান চৌমুহনী থেকে কিন্তু বেশিটা দূরে না, ঠিক একটু দূর হাইটে আইলে কিন্তু আরামসে আপনারা আয়া পড়বেন। তো এই যে দেখেন এই চক্করটা থেকে আমি আবার ঘুরা যেদিকে থেকে আইছি চলুন আবার ওই দিকে যাই। আমি কামান চৌমুহনীর দিকে থেকে আইছি, তো আবার আমি কামান চৌমুহনীর দিকে যাবো। রোডটারে অ্যাকচুয়ালি সেন্ট্রাল রোড কয়, কিন্তু আমরা এটারে কামান চৌমুহনী হিসেবে চিনি, যেহেতু সবসময় আমরা এই নামে জানতাম, যার কারণে আমরা এই নামে চিনি। এই দেখেন টান করে আমি আবার সেম জায়গাতে এলাম। এই যে ডান দিকে দেখেন শ্রী বালাজি টেক্সটাইল, এখান থেকে আমি আবার যেদিক দিয়ে আইছি ঠিক ওই দিক দিয়ে বাইরে হয়ে যাবো গা। এই যে দেখেন শ্রী বালাজি টেক্সটাইল। তো আপনি যখন কামান চৌমুহনী আইবেন ওইখান থেকে আইতে কিন্তু খুব বেশি সময় লাগতো না, আপনি পায়ে হাইটটা এক দু মিনিটের মধ্যে কিন্তু এখানে আয়া পড়তে পারবেন। আর যারা শিববাড়িটা ছিলেন মেন শিববাড়িটা, তারা তো খুব ইজিলি আইতে পারবেন, শিববাড়ির ঠিক সঙ্গেই কিন্তু। তারপরে যদি কারোর চিন্তা অসুবিধা হয় তাহলে ভিডিওতে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে ফোন করলে আপনারা ইজিলি কিন্তু এখানে আয় পড়তে পারবেন। এই যে দেখেন আমি আইতে তো সহজে আয় পড়ছি, কিন্তু যাইতে সময় পাই এলাইছি এখানে পূজা, তো যার কারণে আমি একটু জ্যামে আটকে গেছি।